এই নাও গিন্নি, যা বলেছিলে সব এনেছি।
এনে আমার মাথা কিনে নিয়েছো একেবারে। এবার আমি সারাদিন এখানেই বসে থাকি আর রাবণের গোষ্ঠীর রান্না করি, তোমার আর কি?
আহা, তুমি এত রাগ করছো কেন?
রাগ করবো না তো কি? হ্যাঁ, দেখো আমার মাথা গরম করিও না কিন্তু। যত সব রাক্ষসের দল এসে জুটেছে আমার কপালে।
আহা, আস্তে আস্তে, শুনতে পাবে তো। দাদার ছোট ছোট ছেলে ওরা, এই কদিনের জন্য কাকার বাড়ি বেড়াতে এসেছে, দুদিন পরেই তো চলে যাবে বলো।
দরদ একেবারে উথলে উঠেছে দেখছি দাদার ছেলেদের প্রতি। ওরা ছোট না বুঝলে, ওরা ছোট না, ওরা একাই 100 জনের খাবার খায়, আর আমি রান্না করতে করতে মরে যাচ্ছি।
বৌদি কটা দিনের জন্য বাপের বাড়ি গেছে, তাই ওদের আমাদের কাছে রেখে গেল। একা একা ওরা কোথায় থাকবে বলো?
আমার হয়েছে যত জ্বালা, হাড় চালিয়ে খেলে যত সব।
ওরা না হয় একটু বেশিই খায়, কটা তো মাত্র দিন বলো।
তোমার লজ্জা করে না বলতে? তোমার দাদা না হয় বিদেশে বড় চাকরি করে, তাই তার ছেলেদের খাবার খরচ জোগাতে পারে। তোমার সামান্য ব্যবসা, ওদের খাবার জোগাড় করতে তো এবার আমাদের পথে বসতে হবে।
কি করব বলো দেখি? বৌদি বলল, তাই আমি না করতে পারলাম না।
মুখ বুজে থাকো আর কি। আমি এই তোমাকে সাফ বলে দিচ্ছি, ওদের বাড়ি পাঠানোর ব্যবস্থা করো, না হলে আমি বাপের বাড়ি চলে যাব। তখন দেখব কে এই রাবণের গোষ্ঠীর রান্না করে। হুম।
কাকার বাড়িতে এত ভালো আম পাওয়া যায় জানতাম না তো।
যা বলেছিস, এবার থেকে প্রতি বছর আসতে হবে। আমগুলো খুব মিষ্টি।
ঠিক বলেছিস। আর কাকিমাও কত ভালো ভালো রান্না করে খাওয়াচ্ছে আমাদের বল।
খাবারের নাম শুনতেই খিদে পেয়ে গেল আবার। আমগুলো তো সব শেষ।
চল কাকিমাকে গিয়ে বলি, এতক্ষণে নিশ্চয়ই রান্না হয়ে গেছে। সকালে কাকাকে দেখলাম এত বড় একটা মাছ কিনে এনেছে।
মাছ ভাজা খাবো, চল চল।
ও নিতাইদা, কি হয়েছে বলো তো? কদিন ধরেই তোমাকে খুব মনমরা দেখছি।
আর বলো না ভাই অমল, বড়ই অশান্তিতে আছি। আমার দাদার দুই ছেলে আমার কাছে কদিনের জন্য বেড়াতে এসেছে, নদাই আর গদাই। ওদের নিয়েই যত ঝামেলা।
দুষ্টু ছেলে বুঝি, ঘরদোরের জিনিসপত্র নষ্ট করছে?
না তা নয়, ওরা দুটিতে খুব খেতে ভালোবাসে।
ও তাই বলো, খুব বুঝি এটা ওটা খাবো বলে বায়না করছে।
তাও না, তুমি ব্যাপারটা বুঝতে পারছো না। ওরা খুব খায়, মানে একাই 100 জনের খাবার খায়।
100 জন? বলো কি, বাড়িয়ে বলছো নাকি?
এর বেশি তো কম না। সেই নিয়েই তো গিন্নির সাথে রাত দিন অশান্তি হচ্ছে। রান্না করতে করতে গিন্নির অবস্থা কাহিল।
তাহলে তো বেশ ঝামেলার মধ্যেই আছো দেখছি।
ঝামেলা বলে ঝামেলা, গিন্নি বলেছে রাগ করে বাপের বাড়ি চলে যাবে, আর আমিও ওদের খাবার যোগান দিতে দিতে কাহিল হয়ে যাচ্ছি। আমার দাদার টাকা কড়ি কম নেই, কিন্তু আমার তো পথে বসার অবস্থা।
তোমাকে দেখে বড় চিন্তা হচ্ছে গো।
আজ উঠি বুঝলে, গিন্নি খুব রেগে আছে, যাই গিয়ে দেখি।
কাকিমা তো খেতে চাই শুনেই রেগে গেল, কিন্তু খিদেতে যে পেট চোচো করছে।
এইখানে খুঁজে দেখি কিছু যদি পাই। বেশিক্ষণ না খেয়ে থাকলে যে মাথা ঝিমঝিম করে আমার।
ওই দেখ গদাই, আরো এক ঝুড়ি আম রাখা আছে।
তাই তো, চল চল ওগুলোই খাই, কি মজা।
হায় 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 হায়, এ কি সর্বনেশে কাণ্ড! এই আমগুলো তোরা কোথায় পেলি? হ্যাঁ,
ওই তো ঝুড়িতে রাখা ছিল, খুব খিদে পেয়েছিল তো তাই খেয়েছি।
তোদের কি এতটুকু লজ্জা নেই? ওই আমগুলো তোর কাকা বিক্রি করবে বলে রেখেছিল, তাও খেয়ে ফেললি। হায় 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 হায়, তোরা মানুষ না হাতি? সারাদিন খেয়েই চলেছিস।
ও কাকিমা, রাগ করো না, আমাদের যে খালি খিদে পায়, কি করব বলো?
কবে যে বিদেয় হবি তোরা? হে ভগবান, আমার কপালেই জুটলো যত সব।
আমাদের কাঁঠাল বাগানের কাঁঠাল যে একবার খেয়েছে সে সারা জীবনেও ভুলবে না।
তা যা বলেছ সুজনদা, একটা কাঁঠাল দিয়েছিলে গতবার, এই এত বড় বড় কোয়া।
তবে বড় হলেই যে কাঁঠাল ভালো হবে তা নয়। আমাদের গাছের কাঁঠাল মধুর মতো মিষ্টি, বুঝলে?
হ্যাঁ সেটাও ঠিক।
দেখ রতন, যা বুঝিস না তা নিয়ে কথা বলিস না। আমাদের কাঁঠাল বাগান তো আর আজকের নয়, লোকে তো আর আজ থেকে খাচ্ছে না, প্রতি বছর গাছ বায়না করে যায়।
সে তোদের অনেক দিনের বাগান হতেই পারে, তার মানে আমাদের গাছের কাঁঠাল খারাপ তা নিশ্চয়ই নয়।
এইটুকুটুকু 4-5টা কাঁঠাল হয় গাছে, তার আবার কত বড়াই।
তোদের গাছের কাঁঠাল তো সব সার দিয়ে বড় করা, না আছে কোনো স্বাদ না আছে কিছু, লোককে ভুল বুঝিয়ে বিক্রি করিস। এই তো গত বছর ও পাড়ার বিমল বলল তোদের গাছের কাঁঠাল খেয়ে ওর ছেলের খুব শরীর খারাপ, হাসপাতালেও নিয়ে যেতে হয়েছিল।
সব সব মিথ্যে কথা। আমার নামে লোকের কাছে কুৎসা রটানো, যাতে আমার কাঁঠালগুলো আর বিক্রি না হয়।
লোকজন তো আর বোকা নয়, তারা ঠিক জানে কোনটা ভালো কোনটা খারাপ। এই তো আমার বাগানে এসে গাছ বায়না করে গেল।
ভারী আমার ব্যবসাদার এসেছেন, আমার সাথে টেক্কা দেওয়ার মতলব। আমি সব বুঝি, বুঝলি? কি ভেবেছিস?
আমাকে ভয় দেখাচ্ছিস কি? সব খবর আমার কাছে আছে।
কি কি খবর আছে তোর কাছে? মুখ সামলে কথা বল বলে দিলাম।
আহা, তোমরা দুজন নিজেদের মধ্যে ঝগড়া থামাও তো দেখি।
ওই ওকে বলো অমল, আমার কোনো ইচ্ছা নেই গায়ে পড়ে ঝগড়া করার।
কি কি বলতে চাইছিস তুই?
আহা, তোমরা থামবে? ঝগড়া করে হবেটা কি? তার চেয়ে কাউকে খাইয়ে বিচার করো কার কাঁঠাল বেশি ভালো।
তা এমন কাউকে পাবো কোথায়? যাকেই ডাকবো তাকে যে এই রতন আগে থেকে হাত করে রাখবে না তার কি মানে?
মুখ সামলে কথা বল সুজন।
আবার তোমরা ঝগড়া করছো? ঠিক আছে, নতুন কাউকে আমি জোগাড় করব। তোমরাও যাকে চেনো না আর সেও তোমাদের চেনে না।
ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই।
আমারও নেই। সামনে রবিবার এই দোকানেই তাহলে খেতে ডাকবো ওদের।
ঠিক আছে, সেই কথাই রইল। ও নিতাইদা, তোমার সাথে একটা জরুরি দরকার ছিল, কিন্তু তুমি এই রকম মাথায় হাত দিয়ে বসে আছো কেন?
তোমাকে তো সেদিন বললাম গো, আমার দাদার ছেলেদের নিয়ে বড়ই সমস্যায় পড়েছি। ওদের খাওয়াতে খাওয়াতে আমার তো প্রায় হাড়ির হাল। গিন্নির সাথে রোজ ঝগড়া অশান্তি চলছে।
আরে তোমার এই সমস্যার সমাধান করতেই তো এলাম। কাল আমার দোকানে কাঁঠাল খাবার নিমন্ত্রণ আছে।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
রতনদা আর সুজয়দা দুজনের কাঁঠাল বাগান নিয়ে আজ আমার দোকানে তুমুল ঝগড়া। তখনই তোমার দাদার ছেলের কথা আমার মাথায় আসলো। তুমি বলেছিলে ওরা খুব খায়।
খাই তো, আর সেই নিয়েই তো যত সমস্যা।
তুমি কাল ওদের আমার দোকানে নিয়ে এসো, ওরা কত খেতে পারে খাক। তোমারও সমস্যার সমাধান, আর ওদের দুজনেরও কার গাছের কাঁঠাল ভালো সেই ঝগড়ারও অবসান হবে।
বাহ, খুব ভালো হবে তাহলে। গিন্নিকে বলি গিয়ে আগে।
এ কি, এ যে দুটো বাচ্চা, ওরা আমার বাগানের কাঁঠাল খেয়ে কি বুঝবে?
তাই তো, এরা তো খুব ছোট।
দেখো, এরা বাইরের লোক, তোমরাই তো বলেছিলে যাতে গ্রামের লোক না হয়।
কি খোকারা, কাঁঠাল খেয়ে বলতে পারবে কোনটা ভালো আর কোনটা খারাপ?
হ্যাঁ হ্যাঁ, আমরা খেতে খুব ভালোবাসি, সব খেয়ে নেব, তাই না রে নদাই?
হ্যাঁ হ্যাঁ, ও কাকু আমাদের খেতে দাও।
এই তো বসে পড়ো তোমরা।
তবে একটা দুটো খেয়েই ফস করে কাঁঠালের গুণ বিচার করলে হবে না কিন্তু, বেশি করে খেয়ে তারপর ফলাফল বলতে হবে।
এই কটা মাত্র কাঁঠালে আমাদের কি হবে?
ছোট ছেলে, তোমরা আর কত খাবে? আগে খেয়ে বলো কোনগুলো বেশি ভালো।
দাও, আরো দাও, খুব খিদে পেয়েছে।
এই তো নাও না, অনেক আছে, গাছ ভর্তি কাঁঠাল।
ও অমল, এই বাচ্চা দুটোকে পেলে কোথায়? এরা তো প্রচুর খায়।
আমাদের নিতাইদার দাদার ছেলে এখানে বেড়াতে এসেছে। এরা খুব খায় বলে বৌদির সাথে নিতাইদার খুব অশান্তি চলছে। এদিকে তোমরাও ঝগড়া করে চলেছ, তাই ভাবলাম এদের ডাকি।
তা ভালোই করেছো, বাচ্চারা তো আর মিছে কথা বলবে না, খেয়ে সঠিকটাই বলবে কাঠটা ভালো।
কিন্তু এর মধ্যেই তো দুই ভ্যান কাঁঠাল শেষ।
ভয় পেয়ে গেলি বুঝি? আমার এখনো অনেক কাঁঠাল আছে।
এই শর্মা কাউকে ভয় পায় না বুঝলি। আরও দুই ভ্যান কাঁঠাল আমি আনছি এক্ষুনি, আমার তো আর গাছ কম নেই।
আরো দাও গো, পেট যে ভরেনি এখনো।
খেয়েই তো যাচ্ছ, কোনটা ভালো তা তো বলছো না। এভাবে সব কাঁঠালই তো শেষ হয়ে যাবে।
আরও কয়েকটা না খেলে বলবো কি করে? দাও দাও।
ওরে রতন, এরা তো প্রায় 150-200 কাঁঠাল শেষ করে দিল, এখনো বলছে খাবে।
তাই তো দেখছি, এরকম করলে বিক্রি করব কি? লোকসানই লোকসান। হায় হায় হায়।
ও অমল, এ তুমি কি করলে? কত বড় ক্ষতি হয়ে গেল আমাদের।
আমিও কি জানতাম ছাই যে এরা এত খায়।
ওরে নদাই গদাই, এই দেখ আমি এসে গেছি। চল এবার বাড়ি চল দেখি।
মা এসেছো? তোমার কথা খুব মনে পড়ছিল।
হ্যাঁ গো মা, এই দেখো না, মনের দুঃখে কাঁঠাল খাচ্ছি।
চল বাছা ঘরে চল, আমি অনেক রান্না করে খাওয়াবো তোদের।
হ্যাঁ চল তোরা এবার। অমলদা, তোমাদের সমস্যা মিটেছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব মিটেছে। এবার ওরা না গেলে আরও সমস্যা শুরু হয়ে যাবে। কি বলিস রতন?
ঠিক ঠিক, তোমাদের দুজনকে দুটো কাঁঠাল দিচ্ছি, বাড়ি গিয়ে খেও কেমন?
হ্যাঁ রে বাছারা, চল এবার।